আসসালামু আলাইকুম। বাংলাদেশে গতকাল আর আমেরিকাতে আজকে, অর্থাৎ আজকে আমেরিকাতে শুক্রবার বিকেল আর গতকাল বিকেল ছিল হলো আপনার বাংলাদেশে। তো গতকাল বিকেল তিনটে থেকে বাংলাদেশে রাজনীতিতে একটা যুগান্তকারী অধ্যায় আমি বলবো শুরু হয়েছে। সেটা হলো ছাত্রদের দ্বারা গঠিত জাতীয় নাগরিক কমিটি নামে একটা দলের আত্মপ্রকাশ ঘটেছে। এই দলের আহ্বায়ক হিসাবে আছেন সাবেক তথ্য উপদেষ্টা, ইয়াং জেনারেশনের আইকন জনাব নাহিদ ইসলাম। তো এই জাতীয় নাগরিক কমিটিতে নাহিদ ইসলাম ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রভাগে যারা ছিল তাদের মধ্যে অনেকেই আছে। দেখলাম হাসনাত আবদুল্লাহ হয়েছেন দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক, সার্জিস হয়েছে উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক, এছাড়া আর আরও কয়েকজন আছে। যা হোক, সেগুলির নাম না বলি, সেটা আপনারা অনেকেই জানেন। এই সম্মেলনে প্রায় দুই লক্ষ লোকের সমাগম হবে বলে ঘোষণা দিয়েছিল সম্মেলন প্রস্তুত কমিটি থেকে। কিন্তু যতদূর জানা যায় বা দেখলাম বা অনেকের কাছে জিজ্ঞেস করে বুঝলাম, শুনলাম, আসলে দুই লক্ষ লোক তো হয়নি, লোক হয়েছে সত্তর থেকে আশি, কেউ কেউ বলে বড় জোর এক লাখ। ঢাকাতে ঢুকেছে প্রায় পাঁচশো বাস, আর ঢাকা থেকে অনেক লোক এসেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেও অনেক লোকের সমাগম হয়েছে। তো আশা জাগা নিয়ে একটা কথাই যে বাংলাদেশের রাজনীতিতে একটা রূপান্তর ঘটেছে, সেটা হলো ইয়াং জেনারেশন। এই ইয়াং, এই সম্মেলনে যারা ছিল তারা বেশিরভাগই ইয়াং। এরা যুবকদেরকে বা ছাত্রদেরকে রাজনীতিতে আকৃষ্ট করতে পেরেছে, এটাই হলো তাদের বড় সফলতা। যা হোক, সেদিকে আর না যাই। এখন কথা হলো, এই ছাত্রগুলি তো তাদের কোনো তো ইনকাম নাই, রাইট? তাদের ইনকামটা কি? আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, সিনিয়র স্টুডেন্ট যারা, তারা মোস্ট অফ স্টুডেন্ট স্টুডেন্টই তারা আসলে টিউশনি করে। আর হাসনাত আবদুল্লাহ তো বলেছে যে এখন কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হবে, কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে, সুতারের ছেলে, মিস্ত্রির ছেলে, তারা প্রধানমন্ত্রী হবে। ঠিক আছে, তার এই কথাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ দরকার আছে। আমিও চাই বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা অর্জন করুক।
Speed trap reported ahead. I'm a risk taker, but not on the roads.
আমার কথা হলো, এই যে যারা সম্মেলনের আয়োজন করলেন বা সম্মেলন করলেন এক লাখ লোকের, এরা তো সবই ইয়াং, তাদের তো এক্সট্রা কোনো ইনকাম নাই, আছে? তারা কি ব্যবসা করেন? তারা কি চাকরি করেন? তাহলে এই এক লাখ লোক যে সমাগম করলেন, এই এক লাখ লোক সমাগম করতে কত টাকা খরচ হয়েছে? এই টাকাটা তারা কোথায় পেলেন? তারা কি সেটা প্রকাশ করবেন? এই টাকাটা কি যতজন লোক এখানে উপস্থিত হয়েছে তাদের চাঁদার বিনিময়ে হয়েছে? তারা কি তাদের পকেট থেকে প্রত্যেকে চাঁদা দিয়ে দিয়ে এই সম্মেলন করেছেন? না এই সম্মেলন করার জন্য তাদেরকে বিভিন্ন জনে ফান্ডিং করেছেন? কারা সেই ফান্ডিং করলো? কারা তাদেরকে টাকা দিয়ে তাদেরকে রাজনীতি উৎসাহিত করছে? আচ্ছা, রাজনীতি উৎসাহিত করছে, বাচ্চাদেরকে রাজনীতি করাবে, ঠিক আছে, সেই লোক লোকগুলি কারা? আমরা দেশের সাধারণ জনগণ হিসেবে সেই লোকদেরকে দেখতে চাই, কারা তাদেরকে ফান্ডিং করেছে। যদি ফান্ডিং করেই থাকে অন্য কেউ, তাহলে সেই ফান্ডিংওয়ালারা কেন ফান্ডিং করলেন এদেরকে? কি শর্তে তাদেরকে এত টাকা দিয়ে রাজনীতিতে তাদেরকে ঢোকালেন? তাদের উদ্দেশ্যটা কি? এইসব প্রশ্নগুলির উত্তর সবার মতো আমারও খুব জানতে ইচ্ছে করে। আমি জানি এই প্রশ্নের উত্তরগুলি এখন আমার মতো দেশের সাধারণ আর দশটা লোকের প্রশ্নের মতোই হবে।
আশা করি এই প্রশ্নগুলোর উত্তর এই ছাত্র নেতারা দিবেন। ধন্যবাদ। ভালো থাকুক দেশ, ভালো থাকুক মা মাতৃভূমি।